সবাইকে। আমি দুদিন ধরে বাঁকুড়াতে ছিলাম। বাঁকুড়ার অনেকগুলো কাজ নিয়ে গেছিলাম এবং সেই কাজগুলো অনেকগুলো থানা ভিজিট করা এবং অনেকগুলো আলোচনার বিষয় ছিল, একটা খেলারও বিষয় আছে এবং তার সাথে সাথে কিছু আলোচনারও বিষয় ছিল। সব কিছু করে হয়তো সমস্ত video দিতে পারিনি, কারণ থানার ভিডিওগুলো তোলা হয়নি খুব একটা, ঠিক আছে। আর খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, এত কাজের চাপ, জাস্ট ফিরেছি আজকে, আপনাদেরকে দিলাম আমার অল্প একটু video. আর ভিডিওগুলো সত্যিই তাই একদম মানে video করব বলে তো আর video করা হয়নি, সবে মানে কি বলবো, হঠাৎ হঠাৎ করে মনে হয়েছে কেউ তুলেছে, সেগুলো নিয়ে একে একে একত্রিত করে এই ভিডিওটা ছাড়া হলো। মোটামুটি আপনাদের কাছে জাস্ট এইটুকু বার্তা দেয় যে দুদিন আমাদের যে বাঁকুড়া অভিযান, তার ছোট্ট ছোট্ট দুটো ঝলক আপনাদেরকে দেখানো হলো। যদি ভালো লাগে প্লিজ আপনারা মতামত জানাবেন এবং আমার কাজ থামবে না কোথাও, আর কেউ আমাকে আটকাতে পারবে না, এটুকু আপনাদের গ্যারেন্টি দিলাম। যারা যারা ভাবছে যে Controversy করে Sangeeta chakraborty কে দমানো যাবে, মোটেই না, চিন্তা করবেন না, কোনো টেনশন নেবেন না, বিন্দাস रहने का। আর যাদের কন্টেন্ট হিসাবে আমাকে ইউজ করছে তারাও যেন একটু সতর্ক থাকে, কারণ বলা তো যায় না কবে কোন দিন কোন থানায় ডাক পড়বে আর কোথায় কোথায় এসে হাজিরা দিতে হবে, আর তারপরে আমার মুখোমুখিও হতে হবে। তো সুতরাং আজকে না হয় হোক আর একটা দিন মুখোমুখি আমার সঙ্গে হবেই তারা, তো একদিন না একদিন তাদের সাথে আমার দেখা হবে। তো তারা যেন সতর্ক হয়ে থাকে যে আমার চোখাচোখি বা আমার মুখোমুখি তাদেরকে হতে হবে, ঠিক আছে। ধন্যবাদ। আর আরেকটা কথাও আপনাদের জানিয়ে রাখি, সন্দীপকে নিয়ে কোনো টেনশন করবেন না, আর সন্দীপের ছেলে নিয়ে কৃষাণুকে নিয়েও আপনারা কোনো চিন্তা করবেন না। ভালো থাকবেন। আমার দুদিনের বাঁকুড়া অভিযান কেমন লাগলো একটু জানাবেন।